Hello guys, আসসালামু আলাইকুম। This is Ima. Welcome to Hash Traveller. আজকের ভিডিওতে আমরা আপনাদের খুলনার জিরো পয়েন্টের ইনস অ্যান্ড আউটস সকল ইনফরমেশন প্রদান করার চেষ্টা করব। জিরো পয়েন্টের বিভিন্ন দৃশ্য এবং এখানকার বিখ্যাত গরুর মাংসের রিভিউ তো রয়েছেই। So I am trying to provide the information of this venue. আর বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। জিরো পয়েন্ট খুলনা শহরের কেন্দ্রীয় এলাকা এবং একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ও বাণিজ্যিক অঞ্চল। এখানে বিভিন্ন প্রকার দোকান, বাজার এবং অফিস রয়েছে। শহরের বিভিন্ন অংশের সাথে যোগাযোগ সহজ করার জন্য এটি একটি কেন্দ্রীয় পরিবহন চক্রকেন্দ্র। এখানে বাস স্ট্যান্ড, রিক্সা, সিএনজি ও বাইক স্ট্যান্ড রয়েছে। জিরো পয়েন্ট যেহেতু শহরের কেন্দ্রীয় এলাকা, তাই এখানে সড়ক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যানজট কমানোর জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। বিশেষ করে এই স্থানটি যে কারণে বিখ্যাত সেটি হলো গরু ও খাসির মাংস। চুই ঝাল এবং মশলার মিশ্রণে মাংসের স্বাদ যেন আকাশ ছুঁই। দূর দূরান্ত থেকে এই স্থানে মাংসের অমৃত স্বাদে অনেক মানুষ ছুটে আসে।
আমি এখন জিরো পয়েন্টের উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এখন যাব একটু ভুরি ভোজ করতে কামরুলের হোটেলে। আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে। আমরা এখন কামরুল হোটেলের দিকে যাচ্ছি। আজকের আকাশটা মোটামুটি রৌদ্রোজ্জ্বল এবং আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি বা যে সাইডটা দিয়ে আমি যাচ্ছি সে সাইডে বিভিন্ন ধরনের ভেহিকেলস আছে এবং লোকজনে পরিপূর্ণ। তো এদিক থেকে আপনারা চুকনগরেও যেতে পারবেন এবং চুকনগরে যাওয়ার পথেই কিন্তু কামরুল হোটেলটি বাঁধবে। আপনারা এখানে এসে চুইঝালের বিভিন্ন আইটেমের মাংস আছে সেটা খেতে পারবেন। এবং শুধুমাত্র যেখানে কামরুল হোটেল আছে তা না, এখানে আরও অনেক ধরনের চুইঝালের মাংসের হোটেল অবস্থিত। আমরা কামরুল হোটেলে চলে আসলাম, আপনারা কামরুল হোটেলটি দেখতে পাচ্ছেন। বসারই জায়গা পাচ্ছি না, এরকম একটা অবস্থা, এত পরিমাণ ভিড়। আজকে বিশেষ করে শুক্রবার এসে আমি ফেসে গেলাম, দাঁড়িয়ে আছি। এখানে যদি কেউ সিট পেতে চান অবশ্যই সিটের কাছে এসে দাঁড়িয়ে থাকবেন, যেভাবে আমি দাঁড়িয়ে আছি। চুইঝালের গরুর মাংস আসলো। আপনি আমাকে হালকা হাড্ডি যেটা ওইটা দিন। হ্যাঁ হ্যাঁ, চুই ঝাল দেন। হ্যাঁ হ্যাঁ, চুই ঝালের গরুর মাংস পেয়ে গেলাম। বিসমিল্লাহ, অসাধারণ টেস্ট, প্রতিটা বাইটেই শান্তি। এখানে স্পাইসি যে মশলাটা আছে সেটার ভিতরেও একটা অন্যরকম ফ্লেভার আছে। বিশেষ করে আমার মনে হয় যে চুই ঝালের জন্য বেশি ভালো লাগছে, একটু ঝাঁঝালো, মাংসটাও খুব সিদ্ধ এবং খেতেও খুব ভালো লাগছে।
হাত ধোয়ার পরে আমি একটা সুন্দর জায়গায় আসছি, কামরুল হোটেলের ভিতরের একটা মনোরম পরিবেশ। আমি জানতামও না যে এই জায়গাটা এত সুন্দর, প্রাকৃতিক বাতাস, সবুজ ঘাসপালা। তো আমি আসলে একটা বোনাস পয়েন্ট পেয়ে গেলাম, জায়গাটায় খেতেও আসলাম, প্রাকৃতিক দৃশ্যও উপলব্ধি করতে পারলাম। এখানে আসলে স্পেসিফিকভাবে কি কি আইটেম পাওয়া যায় ভাই?
আপনার হাঁসও থাকে, হাঁস থাকে, মুরগি আছে, গরু আছে, চিংড়ি ভর্তা, তারপর আপনার করলা ভাজি।
এখানে সব থেকে বেশি চলে কোনটা?
গরু।
গরু। এখানে কি আমাদের শুধু খুলনার মানুষ আসে নাকি খুলনার বাইরে আসে?
আপনার বাইরের মানুষ আছে।
মানে খুলনার বাইরের লোকজন এখানে আসে, তো সেটা কি ঢাকা বা অন্যান্য এলাকা?
চিটাগাং, কক্সবাজার, সিলেট, রাজশাহী।
আচ্ছা, আমাদের আজকের কার্যক্রম শেষ, খাওয়া দাওয়াও শেষ। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে অবশ্যই নতুন ভিডিও আসবে। টিল then, আল্লাহ হাফেজ।